আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আমরা আজকে চলে আসলাম সে আমাদের এলাকার ছোট পুটিমারি এবং গড়গড়ির মাঝখানে এই বিশাল একটি হাঁসের প্রজেক্টে। আমরা আজকে আমাদের ভাইয়ের কাছ থেকে জানবো এই হাঁসগুলো কিভাবে লালন পালন করা হয় এবং মানে কিভাবে খাদ্য দেওয়া হয় সেগুলো সম্পর্কে। তো ভাইয়ের নামটি পরিচয়টি আগে শুনতে চাই ভাই।
আমার নাম মোহাম্মদ শেহবাজ,
শিহাব আলী। বা মাঠে মুক্তচারণ পদ্ধতিতে হাঁস পালন করতে হলে কিভাবে হাঁস লালন পালন করবেন দেখুন। আমাদের শিহাব ভাই তার এই যে ছোট্ট কুড়ে ঘর তৈরি করে নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে থাকে শিয়াল বা বনগাড়া, আমাদের এলাকায় যেটাকে বনগাড়া বলে, সেটা থেকে মুক্ত রাখার জন্য এই যে মানে বড় মোটা সুতোর নেট চারিপাশে দিয়ে দিয়েছে এবং নিচে প্রচুর শক্ত করে দিয়েছে। তো এই দেখছেন আমাদের শিহাব ভাইয়ের ডিমের খাসি রেগুলার এখান থেকে এই যে উপরে বৃষ্টি হলে, আমি কয়েকদিন আগে দেখছিলাম বৃষ্টি হলে বৃষ্টির ছাউনি দিয়ে এইগুলা লাগাই দেয় এই যে কাগজগুলা। এখানে 600 হাঁস আছে
কুষ্টিয়া মিরপুরে।
কুষ্টিয়া মিরপুরে। আচ্ছা, এই হাঁস সর্বপ্রথম আপনি কি উদ্যোগ শুরু করেছিলেন হাঁস চাষ সম্পর্কে?
জি জি।
হ্যাঁ, ও এটা আপনারই উদ্যোগ।
আমার
ও, তো কয়শো হাঁস দিয়ে শুরু করেছিলেন?
আমি 600 650 হাঁস দিয়ে শুরু করেছিলাম।
জি, তো এখন কয় কয় বছর পোষা আসছে এটা?
এখন মনে করো 6 মাস পুষছি, 6 মাস।
6 মাস। প্রতিদিন কত পরিমাণ ডিম পাওয়া যায়?
প্রতিদিন মনে করো যে এখন ফল পাকা পাল্টাচ্ছে তো, এখন আছে তোমার 210 টাকা পার, 210টা,
হ্যাঁ, 210টা করে। 600 হাঁসে 210টা করে ডিম পাড়ে।
210 টাকা ডিম পায়।
ও, তো খাসি কয় খাসি করে ডিম হয়?
খাসি ওই তোমার 7 খাসিকে ডিম হয়।
7 খাসি করে ডিম হয়। তো এই যে এই হাঁসগুলো আসলে কি জাতের হাঁস?
তোমার এই জাতগুলো আছে তোমার খাকি কেন
এদিকে আসো, এদিকে আসো। খাকি ক্যাম্বেল। ও, আসলে খাকি ক্যাম্বেল হাঁস মানে কি বাংলাদেশে কি সবচেয়ে সেরা হাঁস নাকি আছে
বাংলাদেশের সবচেয়ে সেরা হাঁস।
সেরা হাঁস?
জি
তো তোমার কি এই কাজ করতে ভালো লাগে না?
জি, আমার এই কাজ করতে ভালো লাগে।
ভালো লাগে। তো তার মানে বোঝা যায় যে শিহাব ভাই তুমি একজন তরুণ উদ্যোক্তা। তো আমরা উদ্যোক্তার খোঁজেই থাকি। তো আসলে সেই তরুণ উদ্যোক্তা হিসেবে হাসিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই যে হাঁসের গুনগানি ঘ্যাক ঘ্যাক ডাক, আসলে আমার কাছেও অনেক, আমি একজন প্রকৃত প্রেমী মানুষ, তো আমারও অনেক খামার আছে। তো আমি সেই হিসাবে আমি আমার শিহাব ভাইয়ের কাছে আসছি। শিহাব ভাইয়ের বাড়ি কুষ্টিয়ায় মিরপুরে না ভাই?
জি,
তো এখন এই হাঁসগুলা আপনি কি আমাদের এই বিল থেকে রেগুলার উঠাই নিয়ে আসেন এবং সকালে কয়টায় ছাড়েন?
সকাল 6টা 7টার সময় ছাড়ি।
আমাদের নতুন কোনো ভাই যদি হাঁস আপনার মতো এমন হাঁস চাষে আগ্রহী হয়, তাহলে আপনি তাদের ক্ষেত্রে কি বলবেন?
তাদের ক্ষেত্রে আমি মনে করো যে কি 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 পরামর্শ দেবো আমি তাদের, যে এইভাবে এইভাবে তোমার মনে করো যে ওষুধ পাতি দেখতে সব দিক থেকে মনে করো তাদের আমি উপকার করার চেষ্টা করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা চেষ্টা করব। আর যদি ডিম লাগে কিংবা মানে বাচ্চা কি ফোটা, তোমরা
যে বাচ্চা আমরা ফুটাইনি, আমরা মনে করো যে বাচ্চা ডিম দিয়ে ফুটা নিয়ে আসি।
ফুটায় নিয়ে আসো। তাইলে তোমার কাছে কেউ যদি বাচ্চা চায় তাহলে সে বাচ্চা তুমি দিতে পারবা।
জি জি
হ্যাঁ, তাহলে আমাদের এই এখানে তোমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলেই তুমি বাচ্চা দিতে পারবা।
নিতে পারবো। জি
হ্যাঁ, 200, 100, 500, 700, 1000 যত বেশি চাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আপনারা ইনশাল্লাহ বিশ্বস্ত একটা মাধ্যম। আমাদের শিহাব ভাই তো বলছে যে কোনো এই যে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আপনাদেরকে দিতে পারবে। হ্যাঁ, আপনারা আমরা শিহাব ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো শিহাব ভাই, এখানে তো এখন আর ডিম নাই, সকালে আসলে ডিমগুলো দেখা যায়।
হ্যাঁ সকালে এসে ডিম দেখা যায়।
হ্যাঁ, তো এই হচ্ছে বিষয় না।
জি
আসলে এই হাঁস চাষ করে আপনাদের এলাকাতে শুধু আপনিই একলা না আরও অনেকজন আছে?
আমরা দুজন,
কে কে?
আমি আর আমার বাবাকে, দুজন, আর কেউ নাই।
ও, দুইজনই, আর কেউ নাই? ও, এটাই হচ্ছে আপনাদের। এখানে আসছেন কয় মাস?
এখানে আছে আপনার মনে করো 1.5 মাস, 1.5 মাস, 1.5 মাস,
13 মাস, দেড় মাস, দেড় মাস। ও আচ্ছা, আর এই দেড় মাস এখনো থাকার ইচ্ছা আছে কয় মাস এখানে?
এখনো 1.5 মাস থাকার ইচ্ছা আছে।
আচ্ছা আছে। এখানে কি আমাদের এলাকায় কি প্রত্যেক বছরই কি আপনি আসবেন?
জি জি
হ্যাঁ, মানুষের ব্যবহার কি, আচার আচরণ কি ভালো পাচ্ছেন?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। তো আমরা মনে করি আমাদের শিহাব ভাইয়ের কাছ থেকে আমরাও নতুনভাবে, শিহাব ভাই কিন্তু খুবই অল্প বয়স, দেখে বোঝা যাচ্ছেন দাড়ি গোঁফ এখনও ওঠে নাই, খুবই অল্প বয়স্ক ভাই। তো আমরা আমাদের শিহাব ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ পরবর্তীতে যখন ভাইয়ের কাছ থেকে শুনবো কখন ডিম পাড়ে, আমরা চেষ্টা করব ডিমে পাড়ার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায় দিতে। তো শিহাব ভাই, তাহলে আমি আমাদের দর্শক শ্রোতাকে বিদায় জানাই।
জি।
হ্যাঁ, আসসালাম।